আসসালামু আলাইকুম, this is Ayesha Akter Sathi from Ojanta Lisa page. Hi আপিরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে যেখানে চলে আসলাম, শীত চলে আসছে আর পিঠা উৎসব হবে না এটা কি হয়? না, এটা কখনোই হয় না। তো পিঠা উৎসব এখানে চলছে পুরান ঢাকাতে। আর আজকে যেখানে আসছি এই জায়গার নাম হচ্ছে লোহারপুল ফজলুল হক মহিলা কলেজ। এটার মধ্যে পিঠা উৎসব চলছে। যে ফার্স্টে হচ্ছে আমরাতে গেলাম, আর মেলাতে ঢোকার পরে দেখা যাচ্ছে পান, ফুচকা, পানিপুরি, নৌকা রাইড আছে দুই একটা নৌকা, তারপর চরকি। যারা যারা এগুলো পছন্দ করো তারা তাড়াতাড়ি চলে এসো। আর এই যে রোলার আইসক্রিম আছে এখানে, ফ্রুট রোলার আইসক্রিম। এখানে অনেক ধরনের খুঁটিখাটি সংসারের জিনিসপত্র পাওয়া যায়, মানে যার যেটা ওই খুঁটিনাটি জিনিসপত্র আর কি। ওকে, এখানে খেলনা আছে, অনেক খেলনা। বেবিরা তো অনেক খেলনা ছাড়া যেতেই যাবে না, তো ওইটা বুঝে বেবিদেরকে নিয়ে চলে আসবেন, ওদেরকে প্রচুর খেলনা টেলনা কিনে দিবেন। আর পিঠা উৎসব যেহেতু এখানে নানান ধরনের পিঠা রয়েছে, আমরা একটু পরেই দেখতে পাবো।
খেলনাগুলো অনেক সুন্দর ছিল, যদিও কম দামের। আর এখানে একটু দামটা মোটামুটি বাইরের থেকে অনেক বেশি। যেমন ধরেন বাইরে যেটা 10 টাকা ছিল, এখানে সেটা 30 টাকা এরকম। আর এই যে কেক, অনেক সুন্দর সুন্দর কাপ কেক থেকে শুরু করে পেস্ট্রি কেক ছিল। আর প্রাইস ছিল 30 টাকা থেকে শুরু। পাটিসাপটা পিঠা 50 টাকা করে, কুলি পিঠা 40 টাকা করে। এর প্রত্যেকটা পিঠার রেঞ্জ মোটামুটি 40 থেকে শুরু। আর এই যে দেখতেই পাচ্ছেন বাহারি বাহারি পিঠা, আমি অনেকগুলোর নামও জানি না। ওইখানে চিতই পিঠা আর হাঁসের মাংস ভুনা। তো আমরা দেখছি অনেক রকমের পিঠা, আমি অনেকগুলো নাম জানি না, আগেই বললাম। ওই যে নকশি পিঠা দেখা যাচ্ছে, কেকের পিসও রয়েছে, আর এখানে নাড়ু, তারপর মোয়া, অনেক কিছু রয়েছে। আর ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে পিঠা উৎসবে, মানে যারা যারা গায়ক আছে এখানে, <laughs> গায়ক গায়িকারা গান গাবে আর কি, সঙ্গীত পরিবেশন করবে। এই যে পাহাড়ি পাহাড়ি রকমের পিঠা আর অনেক ধরনের ওই যে কচুরি, তারপর হচ্ছে মাছের বড়া, দেন হচ্ছে পাকোড়া, এইসব আছে। আর হচ্ছে এই যে চিকেন ফ্রাইও আপনি পেয়ে যাবেন। এখানে অনেক কিছুই রয়েছে, তার মধ্যে এগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, পাঁপড় আছে। ইতিমধ্যে বলে দিই, আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসুন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা আমার নিউ চ্যানেল, আগে এটা আমার হ্যাক হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমাকে অনেকে চিনতেই পারছে না। যাই হোক, তো আমি মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে পিঠা ঘরের নামগুলো এত সুন্দর সুন্দর ছিল, বরিশালের পিঠা ঘর, রাজশাহী পিঠা ঘর, আর নোয়াখালী পিঠা ঘর, মানে এক এক স্টলের নামগুলো এরকমই ছিল। খুব খুব ভালো লাগছিল। এখানে আচার রয়েছে, অনেক বাহারি রকমের আচার, যারা যারা আচার খেতে পছন্দ করেন তারাও আচার নিয়ে খেতে পারেন। আর এখানে হাঁসের মাংস আর চিতই পিঠা পাওয়া যায়, আমি বলে দিয়েছি। তো আপনার চুজ মতো করে এখান থেকে নিয়ে খেতে পারেন। মোটামুটি ভালোই বড় ধরনের একটা প্লেসে পিঠা উৎসবটা হচ্ছে আসলে।
পরিবেশও খুবই ভালো, আপনারা চাইলে আসতে পারেন। এখানে দইও ছিল, দই, ফিরনি, পায়েস এগুলোও ছিল। তো যারা যারা পছন্দ করেন এগুলোও খেয়ে নিতে পারেন। আর এই যে দেখেন বেলুন শুটার, বেলুন শুটার কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড তো বেলুন শুটার খেলছে, তো তারপর হচ্ছে আমার বেবিও খেলবে, তারাও খেললো।
বিশ্বাস করেন ভাই, মানে আমি বেলুন শুটার কখনোই পারি না। আমি যখনই খেলতে নেই আমি একটুও পারি না। মানে একটা বেলুনও যদি ফুটতো তাহলে বলতাম কি আর বলো, দুঃখের কথা। আচ্ছা যাই হোক, তো এই যে রোলার আইসক্রিম, এটা হচ্ছে দুধ আর হচ্ছে ফ্রুট দিয়ে ওনারা বানায়, মানে ফলের রস দিয়ে। এটা এই যে দেখেন ঢালছে আমাদের সামনেই, দেখাচ্ছিল। আর এখানে মানুষ সব জড়ো হয়ে দাঁড়িয়ে দেখছিল যেটা কি দিয়ে বানায় আসলে রোলার আইসক্রিম। দেন হচ্ছে যে রাইডগুলো চলে গেল, এই যে চলা শুরু হয়ে গেছে। ও সবাই কি বিনোদন নিচ্ছে, এত হইচই করছে। আর অনেক স্পিড, একটু পরে স্পিড বাড়িয়ে দিবে। আপনারা যারা যারা চড়ছেন তারা জানেন, বাট আমি কখনো এইসব রাইডে উঠতে পারি না, কারণ আমার প্রচুর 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 মাথা ব্যথা করে। তো তারপর আবার খেলনায় চলে আসলাম। এই যে খেলনা এরিয়াতে দেখেন প্রচুর খেলনা আছে, বাচ্চাদের বাবল থেকে শুরু করে তারপর হচ্ছে ক্রাম, আর হচ্ছে ওইখানেও যে অনেক ফুলের টব, টেডি, হার্ট শেপ কুশন সব কিছুই রয়েছে। আর ওই যে সংসারের খুঁটিনাটি জিনিসপত্র, আর এখানে হচ্ছে অ্যান্টিকের জিনিসপত্র, মানে অ্যান্টিকের জুয়েলারিগুলো মোটামুটি অনেক সুন্দর ছিল, আর প্রাইসও খুব কম, মাত্র 20 টাকা থেকে শুরু। এটা অনেক সুন্দর ছিল। এই দেখেন কিছু ছাত্র চলে এসেছে, মাদ্রাসার ছাত্র ভাইগুলো সবাই মেলাতে চলে আসছে অংশগ্রহণ করার জন্য। এখন চরকিটাও ঘুরতেছে। কার কার ভালো লাগে এরকম চরকিতে উঠতে? আমার কিন্তু ভালো লাগে না, আমি ছোটোবেলায় অনেক উঠছি, বাট এখন অনেক ভয় পাই। ওই যে দেখেন অনেক স্পিডলি চড়বে। তো এখানে মোটামুটি অনেক মানুষ এসে জড়ো হয়েছিল। আপনারা চাইলে আসতে পারেন, 27 তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে লোহারপুল ফজলুল হক মহিলা কলেজের ভেতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ও আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, এই যে মাছের সন্দেশ, সেটা হচ্ছে 60 টাকা পিস। তো এই যে এখানের